আমরা এবার একটা লেখা একটু পড়ি যে এই আয়াতটা কিন্তু কোনো যুদ্ধকালীন সময়ে, এই যে আপনাদের যে একজন লেখক আছে arif azad, সে লিখছিল, আপনি তো প্যারাডক্সিক্যাল সাজিদ পড়ছেন ইব্রাহিম ভাই নাকি?
হ্যাঁ, পড়ছিলাম।
প্যারাডক্সিক্যাল সাজিদ বইতে এই মানে এই arif azad পাগলা লিখছে যে এই যে এখানে দেখেন, এই কুরআনের এক জায়গায় বলা আছে মুশরিকদের যেখানেই পাওয়া যাবে সেখানেই হত্যা করতে হবে। এটা কেন? উত্তরে সে বলতেছে যে মানে সাজিদ বলতেছে খুবই সহজ জিনিস। হ্যাঁ, কুরআনে বলেছে মুশরিকদের যেখানে পাও হত্যা করো, কিন্তু আপনাকে আয়াত নাজিলের প্রেক্ষাপট জানতে হবে। এই আয়াত নাজিল হয়েছিল যুদ্ধের উত্তপ্ত সময়ে যখন মুসলিম বাহিনী এবং মুশরিক বাহিনী পরস্পর মুখোমুখি। ভাই এই জিনিসটা আপনাদের মানে মানে যে বাটপারগুলা আপনাদের আপনাদের ধর্মের যে বাটপারগুলা, মিথ্যুক বাটপারগুলা এই ধরনের মিথ্যা কথা লেখে ভাই আপনাদের, এবং এই বইগুলা বেস্ট সেলার হয় বাংলাদেশে। আপনারা এই টাইপের বাটপারি মানে মার্কা কথাবার্তা বলে আপনাদের যে মানে লেখকেরা। আমরা একটু দেখি। এবং এখানে সে বলতেছে অর্থাৎ আল্লাহ বলেছেন তাদের সাথেই কেবল যুদ্ধ করো যারা তোমাদের সাথে যুদ্ধে লিপ্ত হয়। এটা নাকি আল্লাহ এই আয়াতে নাকি এটা বুঝাইছে। আচ্ছা, আমরা দেখি যে সিরাতুল মুস্তাফা গ্রন্থ, প্রথমে আমরা একটু সিরাতুল মুস্তাফা খণ্ড ৩ পৃষ্ঠা ৯৯ ১০০, এখানে আমরা দেখি যে এই আয়াতটা নাজিলের প্রেক্ষাপটটা একটু দেখি। নবম হিজরি জিলকদ মাসে নবী হযরত আবু বকরকে হজের আমির নির্বাচন করে মক্কা মুকাররমায় প্রেরণ করেন। তিনি শরীয়তের বিধান অনুযায়ী লোকজনের হজ আদায়ের ব্যবস্থা করতে পারেন এবং চুক্তি ভঙ্গ করার ব্যাপারে সূরা তওবার যে ৪০ আয়াত নাজিল হয়েছে তা ঘোষণা করবেন। আয়াত সময় এই বিষয়ে বর্ণনা ছিল, এবছর মুশরিকরা মসজিদে হারামে প্রবেশ যেতে পারবে না, উলঙ্গ হয়ে বায়তুল্লাহ তাওয়াফ করতে পারবে না। যার সাথে নবীর কোনো চুক্তি করেছেন ওই নির্ধারিত সময়ের মধ্যে পূর্ণ করা হবে। যাদের সাথে কোনো চুক্তি করা হয়নি তাদেরকে কুরবানির দিন থেকে ৪ মাসের সুযোগ দেয়া হলো। যাদের সাথে চুক্তি, কি বলা হয়েছে ভাই একটু পড়েন তো ইব্রাহিম ভাই? যাদের সাথে চুক্তি হয়ে আছে তাদের ওই নির্ধারিত সময়ের মধ্যে চুক্তিটা পূর্ণ করতে হবে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
ওই যে নির্ধারিত সময়টা কি? ৪ মাস।
হ্যাঁ, নির্ধারিত সময় ৪ মাস।
যাদের সাথে চুক্তি অলরেডি আছে সবার সাথে ওই ৪ মাসের মধ্যে চুক্তি মানে ওই ৪ মাসের মধ্যে চুক্তিটা শেষ করতে হবে। আর যাদের সাথে চুক্তি নাই তাদেরকে ওই ৪ মাসের সুযোগ দেওয়া হইল নাকি?
মানে এখানে কি এরকম কিছু বলছে নাকি যে যাদের সাথে চুক্তি নাই তারাও ওই ৪ মাস পরে তাদের?
এই যে যাদের সাথে কোনো চুক্তি করা হয়নি তাদেরকে কুরবানির দিন থেকে ৪ মাসের সুযোগ দেয়া হলো। কথাটা দেখা যাচ্ছে?
আপনি একটু কার্সরটা ই করেন, কোথায় লেখা আছে এটা একটু। হুম।
লাস্ট লাইনটাই, সবুজ কালিতে লাস্ট লাইনটা। যাদের সাথে কোন চুক্তি করা হয়নি তাদেরকে ইয়াউমুন নাহর বা কুরবানির দিন থেকে ৪ মাসের সুযোগ দেয়া হলো। এই কথাটা দেখা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ। তো এটা দেখা যাচ্ছে। কিন্তু এটাতে কি বুঝাইতে চাচ্ছে?
আচ্ছা, যাদের সাথে সেটাই তো আমি যা যাদের সাথে কোন ধরনের চুক্তি-টুক্তি নাই, তাদেরকেও ওই ৪ মাসের সুযোগ দেয়া হইল জমিনে ঘোরাফেরা করার জন্য।
মানে তাদেরকেও একসাথে পাকড়াও করা হবে নাকি? এটা বোঝাচ্ছে নাকি? আচ্ছা।
ঠিক আছে? স্বাধীনভাবে ঘোরাফেরা করার জন্য ৪ মাসের পরে খবর আছে। এই ৪ মাসের সুযোগ দেয়া মানেই হচ্ছে ৪ মাসের পরে খবর আছে। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমরা পরে আরো পড়ি। তদানুসারে কোরবানির দিন থেকে এই ঘোষণা দেওয়া হয় যে বেহেশতে কোন কাফের প্রবেশ করতে পারবে না। আগামী বছর থেকে মুশরিক হজ করতে পারবে না। আচ্ছা, এই সময় তো মক্কা তো মুহাম্মদের দখলে, তাই না ভাই?
এটা কত হিজরির কথা এটা?
এই তো পুরো নবম হিজরি। এই যে মক্কা মানে দখলের পরে সেখানে আবু বকরকে পাঠাইছে হজের আমির হিসেবে। মক্কা মুকাররমায়।
আচ্ছা।
সেখানে সেই সময়ে মুশরিকরাও ছিল, মুসলিমরাও ছিল। এই নবম হিজরির জিলকদ মাসে আবু বকরকে হজের আমির, মানে ওই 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 অঞ্চলে তখন মুশরিকরাও বসবাস করে এবং নবী মোহাম্মদ ওই অঞ্চলের তখন প্রধান। মানে সেইটা মক্কা বিজয়ের পরের ঘটনা। মক্কা বিজয়ের পরে তো আর মুশরিকরা সেখানে ক্ষমতাশালী না, তাই না?
না।
মক্কা তো বিজয় হয়ে গেছে। মক্কা তো মুহাম্মদের ১০,০০০ সৈন্যবাহিনী গিয়ে বিজয় কইরা ফেলছে। এর পরের ঘটনা তো এটা।
আচ্ছা।
এবং হজের আমির তো এখন কে?
হজের আমির তো এখন নবী মুহাম্মদ নিজেই হবে আরকি।
না, না, হজের আমির তখন আবু বকর। এই যে আবু বকরকে হজের আমির নির্বাচন করে মক্কায় প্রেরণ করে। এই যে এখানে লেখা।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, লেখা আছে, হ্যাঁ।
তার মানে মোহাম্মদ গেছে তখন অন্য জায়গায় যুদ্ধ করতে, হ্যাঁ? এই তখন আবু বকরকে পাঠাইছে হজের আমির কইরা যে মক্কায় তুমি যাবা। মক্কায় গিয়া তুমি হজের মানে আমির হিসেবে তুমি হজ যে হবে, হজের আমির হিসেবে তুমি ওইখানে যাবা। এই সময়ে আবু বকর যখন এই কাজটা করতেছিল সেই সময় আবার মুহাম্মদ ওই যুদ্ধক্ষেত্র থেকে আলীরে পাঠাইছে। আলীরে পাঠায় বলছে যে মানে সূরা তাওবার যে ৪০ আয়াত আমি পাঠাইলাম এটা গিয়া আবু বকরের কাছে ঘোষণা করো। আবু বকরকে বলো যে মক্কায় কাবা শরীফের সামনে দাঁড়ায় এই ৪০ আয়াত ঘোষণা করতে যে মুশরিকদের সাথে সমস্ত চুক্তি বাতিল। ৪ মাসের সময় দেওয়া হইলো, এর মধ্যে ইসলাম কবুল না করলে খবর আছে। এইটা আমরা একটু পরে দেখব, আমরা একটু দেখি এখানে কি বলা আছে। আমি যেটা বললাম সেটা আমি বের করে দেখাচ্ছি। এখানে বলা হচ্ছে এই যে তখন ঘোষণা দেওয়া হলো বেহেশতে কোনো কাফের প্রবেশ করতে পারবে না। আগামী বছর থেকে মুশরিক হজ আদায় করতে পারবে না। কেউ উলঙ্গ হয়ে বায়তুল্লাহ তাওয়াফ করতে পারবে না। রাসূলুল্লাহর সাথে যাদের চুক্তি রয়েছে তা নির্ধারিত সময়ের মধ্যে পূর্ণ করতে হবে। যার সাথে কোনো চুক্তি নেই অথবা অনির্ধারিত সময়ের চুক্তি রয়েছে তার জন্য ৪ মাসের নিরাপত্তা রয়েছে। যদি এ সময় ইসলাম গ্রহণ না করে তাহলে এ সময়ের পর যেখানে পাওয়া যাবে তাকে হত্যা করা হবে। এই কথাটা কি ভাই দেখা যাচ্ছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
এই কথাটার মানে কি ভাই? এই যে যাদের সাথে কোন চুক্তি নাই বা অনির্ধারিত সময়ের জন্য চুক্তি আছে এবং যারা কোন চুক্তি ভঙ্গ করে নাই তারাও এটার ভিতরে ইনক্লুডেড। তাদের জন্য ৪ মাসের নিরাপত্তা আছে। এরপরের লাইনটা একটু আমাকে বুঝায় দেন তো, এই যে যদি এ সময় ইসলাম গ্রহণ না করে তাহলে এ সময়ের পর যেখানে পাওয়া যাবে তাকে হত্যা করা হবে। এই কথাটার মানে কি ভাই?
এই কথার মানে তো স্পষ্ট। এখানে মানে এই তা কি <clears throat> যার সাথে কোনো চুক্তি নেই অথবা নির্ধারিত সময়ের জন্য চুক্তি রয়েছে, তার জন্য ৪ মাসের নিরাপত্তা রয়েছে। আচ্ছা, মানে যার চুক্তি নাই, যার চুক্তি আছে সবার জন্যই সেইম।
মানে ৪ মাসের পরে কি হবে? ৪ মাসের পর সবার জন্য সেইম, সবার জন্য একই জিনিস যে ৪ মাসের সময়। তোমাদের সবার জন্য ৪ মাসের সময়। যেটা চুক্তি থাকুক কি না থাকুক সময় কিন্তু ৪ মাস। ৪ মাসের বেশি যাবে না।
হুম।
৪ মাসের পরে যেইখানে যারে পাওয়া যাবে কি করা হবে ভাই?
হত্যা করা হবে।
আচ্ছা ঠিক আছে। এরপরে আমরা দেখি এখানে কি বলা আছে, হযরত আলীকে যুল হুলাইফা পৌঁছে হযরত আবু বকর সিদ্দিকের সাথে, এই যে দেখেন আমি যেটা বলতেছিলাম, হযরত আলীকে আবার পাঠাইছে যুল হুলাইফা পৌঁছে হযরত সিদ্দিক আকবর মানে আবু বকর এর সাথে মিলিত হয়ে বলেন, রাসূলুল্লাহ আমাকে এ আয়াতসমূহ ঘোষণা দেওয়ার জন্য পাঠিয়েছেন। আবু বকরের ধারণা হলো যে আয়াত নাজিল হয়েছে, সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলেন, আচ্ছা এই ঘটনা এত দরকারি না, এই ঘটনা আমরা পড়লাম। এই যে এবার দেখেন আমরা তাফসির ইবনে কাসিরে চলে আসি, চতুর্থ খণ্ড, ইসলামিক ফাউন্ডেশন, পৃষ্ঠা নম্বর 512 থেকে 515, 525 থেকে 527, এই জিনিসগুলো আমরা পড়ি। এই দেখেন যে সকল সূরা নবী করিমের জীবনের শেষ দিকে নাজিল হয়েছিল, সূরা তাওবা ওগুলোর অন্যতম। এখানে দেখেন এই সূরার প্রথমাংশ নাজিল হয় নবী করিম তাবুক যুদ্ধ হইতে ফিরিয়া আসিবার পর। নবী করিম সেই বৎসরই হজ করিতে মনস্থ করিয়াছিলেন, কিন্তু মুশরিকগণ প্রথা অনুসারে সে বছরও হজ করিতে আসিবে এবং তাহারা উলঙ্গ অবস্থায় কাবা তাওয়াফ করিবে এই বিষয়টি স্মরণ আসিবার পরে উক্ত নির্লজ্জতাপূর্ণ দৃশ্যকে এড়াইবার উদ্দেশ্যে তিনি পরিকল্পনা পরিবর্তন করিয়া আবু বকর সিদ্দিকীর নেতৃত্বে একদল সাহাবীকে হজে পাঠাইলেন। আবু বকর সিদ্দিকের উপর দায়িত্ব দিলেন, তিনি লোকদিগকে হজের কার্যাবলী শিক্ষা দিবেন এবং মুশরিকগণকে জানাইয়া দিবেন তাহারা আগামী বছর আর হজ করিতে পারিবে না। নবী করিম আবু বকরের ওপর আরো দায়িত্ব দিলেন, তিনি লোকেদের মধ্যে মুশরিকদের বিষয়ে আল্লাহ ও রাসূলের দায়িত্বমুক্ত হইবার কথা ঘোষণা করিবেন। আবু বকরের রওনা হইয়া যাইবার পর নবী করিম আলীকে তাহার পক্ষ হইতে ঘোষণাকারী রূপে পাঠাইলেন। আলীকে পাঠাইবার কারণ এই ছিল যে নবী করিম তাহার কোন পিতৃ সম্পর্কের নিকটাত্মীয় কে নিজের পক্ষ হইতে প্রেরণ করিবার জন্য আদিষ্ট হইয়াছিলেন, আর আলী ছিলেন সেরকম নিকটাত্মীয়। ভাই কথা কি বোঝা গেছে পুরা জিনিসটা?
হ্যাঁ, কথা বোঝা গেছে। <clears throat>
এইখানে তো মুশরিকদের সাথে তাদের কোনো যুদ্ধ চলছিল না, তাই না?
না।
এবং এই যে arif azad যে লিখছে যে এটা যুদ্ধ মুশরিক এবং কাফের মানে মুসলিমদের মধ্যে যুদ্ধ পরিস্থিতিতে এটা নাজিল হয়েছিল, এই কথাটা যে লিখছে, এই কথাটা কি সত্য লিখছে না মিথ্যা লিখছে?
না, এখানে অনুযায়ী তো সে মিথ্যা লিখছে।